আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম।
সুপারস্টার থেকে হয়েছে মেগা স্টার। পর্দায় হিট সিনেমা আর শুটিং ব্যস্ততা, দুরন্ত গতিতে যেন ছুটে চলেছেন শাকিব খান। ঢালিউডে পঁচিশ বছর পার করে এই নায়ক সম্প্রতি সময়ে প্রিয়তমা, রাজকুমার ও তুফান সিনেমা দিয়ে যেন আরও জ্বলে উঠেছেন। মুক্তির অপেক্ষায় রয়েছে দরদ সিনেমা। বাংলা চলচ্চিত্রের কিং খানের এবারের নতুন মিশন বরবাদ। গেল কয়েক বছর ধরেই সিনেমার সাথে চুক্তিবদ্ধ হবার ক্ষেত্রে শাকিব খান ভীষণ চুজি বলা চলে। তারই ধারাবাহিকতায় শাকিব খান দুই হাজার তেইশ সালে চুক্তিবদ্ধ হয়েছিলেন বরবাদ সিনেমায়। শতাধিক নাটক নির্মাণের পর বরবাদ সিনেমা দিয়ে সিনেমা নির্মাণে আসছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। জানা গেছে দুই হাজার চব্বিশের অক্টোবরের প্রথম সপ্তাহেই সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মাণ হবে বরবাদ, যা বাংলা সিনেমা ইতিহাসের রেকর্ড গড়তে চলেছে। সিনেমার আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা।
সত্যি কথা বলতে কি, এইরকম অ্যাকশন ফিল্ম বাংলাদেশে এর আগে দেখে নাই। এটা এটা আমার মনে হচ্ছে আর কি। আমি বিশ্বাস করি যে আমরা যে অ্যাকশন ভায়োলেন্স ডিজাইন করছি, এই ভায়োলেন্স আসলে এর আগে আর বাংলাদেশে এই টাইপের ভায়োলেন্স দেখায় নাই কেউ, সাকিব ভাই নিজেও করে নাই।
দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। ড্যান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে প্রীতম হাসান সহ থাকছেন বলিউডের শিল্পীরা। এই সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে ফের দেখা যাবে কলকাতার ইধিকা পালকে। এছাড়াও অন্যান্য শিল্পীর তালিকায় থাকবে বড় চমক। গেল কয়েক বছর ধরেই শাকিব খান তার বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে গড়ছেন। শুটিংয়ের আগেই তার একটি নতুন লুক প্রকাশ্যে আনার ইচ্ছা আছে বলে জানিয়েছেন সিনেমা সংশ্লিষ্টরা।